প্রাচীন আমলের গায়েবী একটি মসজিদ। এই মসজিদটি বাগমারা উপজেলার বাসুপাড়া ইউনিয়নের কামনগর গ্রামে অবস্থিত। এই মসজিদটি জিনের তৈরি বলে অনেকে বলে থাকেন। মসজিদটি নির্মাণ করার পর জিনেরা হাত ধোয়ার জন্য এই পুকুরটি তৈরি করেছেন। এখনও রাতের বেলায় জিনেরদেরকে নামাজ পড়তে দেখা যায়। রহস্যময় এই ভিডিওটি দেখতে অ্যাডভেঞ্চার ফিরোজের সাথেই থাকবেন। রাজশাহী জেলার সর্ববৃহৎ উপজেলা বাগমারা, আর বাগমারা উপজেলার বাসুপাড়া ইউনিয়নের কামনগর গ্রামে অবস্থিত এই মসজিদটি। পাঁচ বছর আগে এর যত্ন না নিলেও বর্তমানে এর যত্ন নিয়ে বিভিন্নভাবে কাজ করা হয়েছে। মসজিদটির বাহিরে গরম থাকলেও ভেতরে অনেক শীতল অনুভূত হয়। কামনগর গ্রামের এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি রাতারাতি জিনেরা তৈরি করেছে বলে এলাকায় প্রচলিত আছে। এই জন্য এই মসজিদটিকে জিনের তৈরি মসজিদ বলে। এই এলাকায় ধর্মপ্রাণ মুসলমানদের সংখ্যা বেড়ে যাওয়ায় মসজিদটির দৃশ্যমান রূপ পরিবর্তন করা হয়েছে। মসজিদটির ভিতরে গেলে দেখা যায় প্রাচীন আমলের লতা পাতার অঙ্কন রয়েছে। ভিতরের এই দৃশ্যগুলি এত সুন্দর, এত মনোমুগ্ধকর যে আপনি দেখলে আপনার মন এক স্বপ্নীল অনুভূতিতে ভরে যাবে। মসজিদের বাহিরেও সুন্দর করে সংস্কার করা হয়েছে।
সামনে থেকে বোঝা না গেলেও পিছনের কারুকার্য দেখে বোঝা যায় যে এটি প্রাচীন আমলের মসজিদ। মসজিদটির গম্বুজ রয়েছে তিনটি। এই মসজিদটির তিন গম্বুজ একসাথে দেখলে অন্যরকম ভালো লাগা কাজ করে। মসজিদের পাশেই রয়েছে একটি পুকুর। মসজিদটি নির্মাণ করার পর হাত ধোয়ার জন্য এই পুকুরটি জিনেরা তৈরি করেছিলেন। এই তথ্যটি আমরা স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পারি। বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবেন।